আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে আসাদ অফিসিয়াল থেকে। আজকে আনকমন প্রিমিয়াম একটা কালেকশন দেখাবো, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমাদের সাথে আছে সবেরই অনার আসাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি নিয়ে আসলেন ভাই?
আজকে একটা লাক্সারিয়াস বেডরুম সেট নিয়ে আসছি আপনাদের মাঝে।
আচ্ছা
আর এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এটা আমাদের অর্ডারের প্রোডাক্ট, আমরা এটা আজকে ডেলিভারি দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, ডেলিভারি চলে যাচ্ছে।
হ্যাঁ, ডেলিভারি চলে যাচ্ছে। যারা অর্ডার করবেন অবশ্যই 10 থেকে 12 দিন সময় হাতে নিয়ে কিন্তু অর্ডার করতে হবে।
ওকে, দেখেন ভিউয়ার্স,
আর এটা হচ্ছে সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি। আমাদের গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালারের জন্য আপনি পেয়ে যাচ্ছেন 10 বছর লিখিত গ্যারান্টি।
মাশাআল্লাহ খুবই চমৎকার।
প্রথমে আমরা এই বেডটা দিয়ে শুরু করবো আজকে, ঠিক আছে?
দেখেন কতটা লাক্সারিয়াস একটা বেড,
লাক্সারিয়াস একটা একবারে সিম্পলের ভিতরে কিন্তু গর্জিয়াস, ঠিক আছে?
গর্জিয়াস। দেখেন head side, leg side
head side leg side কিন্তু সেম, এবং দেখেন হাইসাটাও কিন্তু আপনার বেলভেটের কাজ করা আছে, বেলভেটের কিন্তু কাজ করা আছে।
চমৎকার। দেখেন একটা বেড, ওরে ভাই
আর হেড সাইডটা দেখেন অনেক ইউনিক কিন্তু, এটা একবার কাপড়টাও কিন্তু আনকমন এটা, ঠিক আছে?
ইউনিক একটা হেড সাইড দেখেন, আনকমন দেখেন।
ভিতরে কিন্তু আপনার অ্যাক্রিলিক শিট কিন্তু ইউজ করা আছে, ঠিক আছে?
আচ্ছা
চমৎকার একটা ডিজাইন করা আছে, সিম্পলের ভিতরে গর্জিয়াস।
গর্জিয়াস দেখেন,
আর পাশাপাশি থাকবে একটা ওয়ার্ড্রপ, ঠিক আছে?
একটা ওয়ার্ড্রোব আছে দেখেন ফ্যামিলি সাইজের,
ওয়ার্ড্রপ থাকবে ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ড্রপ, 5 ফিট বাই 4 ফিট হবে। আর দেখেন ফিনিশিংটা দেখেন, চমৎকার ফিনিশিং করা আছে কিন্তু এটা।
চমৎকার ফিনিশিং দেখেন। ওরে ভাই
জি জি জি। আর কাপড়টা দেখেন খুবই চমৎকার। আর দেখেন ভিতরে আপনার আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু গর্জনের প্লাই ইউজ করা আছে, same to same করা আছে।
ভিতরে বাহিরে same finishing দেখেন।
আর এই পাশে আপনার পাল্লা ইউজ করা আছে, পাল্লার ভিতরে আপনার কোট হ্যাঙ্গার হবে, এখানে আপনার অনেক স্পেস কিন্তু পেয়ে যাবেন।
ওরে ভাই দেখেন অনেক জায়গা, দেখেন অনেক জায়গা থাকবে।
জি। আর পাশাপাশি আপনার থাকবে একটা 3 পাল্লার বিগ সাইজের আলমারি, 3 পাল্লার একটা বিগ সাইজের আলমারি আছে।
তিন পাল্লার বিগ সাইজের একটা আলমিরা দেখেন
কানিসটা দেখেন চমৎকার, এটা কিন্তু ক্যারি করার সুবিধার্থে এটা আলাদা।
আলাদা।
হ্যাঁ, এখানে স্পট লাইট কিন্তু হবে।
আচ্ছা
আর এটা কিন্তু সলিডের উপরে কিন্তু আপনার মিররটা লাগানো আছে।
আচ্ছা,
এই দেখেন এই পাশে কিন্তু সলিড, ঠিক আছে? মানে এখানে ডিজাইনটা দেখেন, মানে ডিজাইন তো নাই, সিম্পলের ভিতরে গর্জিয়াস এটা।
খুবই চমৎকার দেখেন। আচ্ছা
আর এই পাশে সেলফ দেখেন সেলফ করা আছে, এখানে একটা ডয়ার দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা,
এখানে একটা সিকিউরিটি ডয়ার, এখানে কিন্তু আপনার চ্যানেল ইউজ করা, হ্যাঁ খুবই চমৎকার।
খুবই চমৎকার দেখেন।
আর ডিজাইন এখানে আলাদা সাপোর্ট ইউজ করা আছে আপনার, এটা জাস্ট খালি কবজাটা মজবুত হওয়ার জন্য এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার দেখেন,
লং টাইম আপনি ইউজ করতে পারবেন এটা। জি। আর এই পাশেও কিন্তু আপনার জাস্ট সেলফ সিস্টেম করা আছে।
সেলফ করা আছে
জি জি জি। আর এটা হচ্ছে vanity dressing table. Vanity dressing table আমি লাইনটা একটু লাগাই দেখাই আপনাদেরকে।
দেখেন। এটা হচ্ছে সেন্সর লাইটে, এটা কিন্তু কাস্টমাইজেশন করা। এই যে এখানে দেখেন হচ্ছে মার্জিয়া এন্ড মরিয়ম নাম লেখা আছে, চাইলে আপনারাও নাম লিখে নিতে পারবেন, লিখে নিতে পারবেন।
জি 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 জি, এই যে নাম লেখা আছে অলরেডি, চাইলে কিন্তু আপনার নামটাও কিন্তু এখানে লিখে নিতে পারবেন, ঠিক আছে? আর এখানেও কিন্তু স্পট লাইট কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে আপনার এখানেও মিরর পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
স্পটলাইট হবে। আচ্ছা, ডয়ার থাকবে, চ্যানেল করা।
এখানে আপনার ডয়ার পেয়ে যাচ্ছেন, এই ডয়ারের ভিতরে আপনার চ্যানেল ইউজ করা আছে, নিচে একটা পাল্লা, এই দেখেন পাল্লার ভিতরে আপনার সেলফ করা আছে, এখানে ম্যাগনেট ইউজ করা আছে আমাদের।
ওকে, এইদিকে পাল্লা থাকবে দেখেন। ওরে ভাই একটা টোল দেখেন, খুবই চমৎকার
আর পাশাপাশি থাকবে একটা টুল, টুলও কিন্তু ইউজ করা আছে। আর এটার সাথে চমৎকার একটা ডিজাইনের আপনার প্রিমিয়াম মানে মিনি ভ্যানিটি বলতে পারেন, এটা হচ্ছে সাইড বক্স, ঠিক আছে?
প্রিমিয়াম একটা মিনি ভ্যানিটি দেখেন,
সাইড বক্স, এখানে দেখেন ডয়ার করা আছে, হ্যাঁ এই যে ডয়ার ইউজ করা আছে, এই দেখেন এখানে চ্যানেল ইউজ করা আছে।
ডয়ার করা আছে, খুবই চমৎকার চ্যানেল ইউজ করা,
আর নিচে কিন্তু আপনার দেখেন এসএস এর পায়া ইউজ করা আছে, এগুলো কিন্তু অ্যাক্রিলিক, হ্যাঁ এগুলো অ্যাক্রিলিক, এই যে দেখেন, এই ঠিক আছে, চমৎকার।
এসএস এর পায়া ইউজ করা। আচ্ছা, এগুলো হচ্ছে অ্যাক্রিলিক, কতটা গ্লিসি দেখেন, একেবারে চমৎকার কিন্তু চকচক করতেছে। ওয়াও নাইস.
জি। আর এই হলো আমাদের ফুল বেডরুম সেট, একটা আলমারি, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা টুল, একটা সাইড বক্স থাকবে, একটা খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট, একটা ওয়ার্ডরোব থাকবে।
আলমিরা, vanity, টুল, side box, প্রিমিয়াম, একটা ওয়ার্ডরোব থাকবে।
আর এই ফুল বেডরুম সেটের প্রাইস নিচ্ছি মাত্র 1,30,000 টাকা।
1,30,000।
1,30,000 টাকা, সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আমরা কিভাবে ডেলিভারি দিয়ে দেখেন, অলরেডি কিন্তু এগুলা ডেলিভারি চলে যাচ্ছে।
দেখেন ডেলিভারি চলে যাচ্ছে, দেখেন অনেক যত্ন সহকারে হচ্ছে ডেলিভারি দেওয়া হয়, খুবই হচ্ছে একেবারে যেন কোনো একটা স্পট না পড়ে, কোনো রকম যেন ক্ষয়ক্ষতি না হয়,
হ্যাঁ, এগুলা ওই যে অলরেডি পিক আপে মাল ওঠানো হইতেছে। জি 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 জি, আপনি অর্ডার করবেন, আপনি দায়িত্ব আমাদের, আমাদের লোক আপনার বাসায় সেট আপ করে দিয়ে তারপর টাকা নিয়ে আসবো। আর অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদেরকে 3 থেকে 4 হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
নিজ দায়িত্বে।
প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্টটা করে দিবেন।
ওকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। এরকম প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন দেখতে ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন।
আল্লাহ হাফেজ।